আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশ আর পাকিস্তানের খেলা কেমন দেখলেন কমেন্টে জানাবেন। কিন্তু আমার দুঃখ একটাই, দুই হাজার বারো সালে পাকিস্তান আর বাংলাদেশ একটা খেলা দেখে যে পরিমাণ কান্না করছিলাম, এই কান্নার পরে থেকে বাংলাদেশের ক্রিকেট টিম থেকে আমার মনটা উঠে গেছিলো। কারণ বাংলাদেশকে আমি দেখতে পারি না, বাংলাদেশ ক্রিকেট টিমকে আমি দেখতে পারি না। এবং পরে আস্তে আস্তে যখন দেখি না এখন ভালো ফর্মে আছে, তখন একটু আস্তে আস্তে আবার একটু একটু খেলা দেখা শুরু করলাম। এখন গত রাত্রে পাকিস্তান আর বাংলাদেশ সেম কাহিনীটা। এর আগের ম্যাচ ইন্ডিয়া আর বাংলাদেশ, ইন্ডিয়া কিন্তু রান করার কথা দুইশোর ওভার, সে জায়গায় তারা দুই একশো আটষট্টিতে আটকিয়ে দিল বাংলাদেশ। ভাবলাম মনে হয় এই বুঝি ইন্ডিয়াকে আজকে হারানোর একটা সুযোগ, ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাং ইয়েতে যাবে, এই ফাইনালে যাবে। কিন্তু তা না, ওই একের পর এক উইকেট যাওয়া শুরু করলো। একমাত্র সাইফ হাসানে ভালো কিছু রান করলো। সাইফ হাসানের অসাধারণ পারফরমেন্স, তার খেলাটা দেখে অনেক ভালো লাগছে। তারপরের দিন যাই হোক আশা রাখলাম পাকিস্তানের লগে জিতবো। তারপরের দিন পাকিস্তান আর বাংলাদেশ খেলাইলো, খেলানোর পর কি সুন্দর রান, একশো ছত্রিশ টার্গেট। ভাবলাম এই বুঝি আমরা ফাইনালে চলে গেলাম। মনোযোগ সহকারে খেলাটা খুব ভালো লাগলো এবং পরের ধাপে বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামলো, মনোযোগ দিয়ে খেলাটা দেখা শুরু করলাম। মনটারে বুঝাইলাম এতদিন তো খেলার প্রতি মন দেয় নাই, আজকে একটু দিলাম, মো ভালোভাবে খেলাটা দেখি। ওমা, বাংলাদেশ এক রান করে নিতে পারতেছে না, আইতাছে আর যাইতাছে, আইতাছে আর যাইতাছে। আরে ভাই, একটু খেলাটা যদি খালি তোরা যদি খালি ধৈর্যভাবে ধৈর্য সিঙ্গেল সিঙ্গেল রান নিয়ে যদি খালি তোরা যাইতে পারতি, টিকে থাকতে পারতি, এমনিতেই তো খেলা জিতা। একশো ছত্রিশ রান টার্গেট, এটা কোনো কথা? এই এই খেলা তারা কি করলো লাস্টে, একের পর এক আইলো আর যাইলো, আইলো আর যাইলো। এইভাবে কি এই সেম কাহিনী দুই হাজার বারো সালের, কি বলতাম, পাকিস্তানের লগে খেলাটা লাস্টে হেরেই গেল। আবার কষ্ট পাইলাম মনটার ভিতরে, এত সুন্দর রান তোরা নিতে পারলি না, আইলি আর গেলি। একজন লোক, একটা প্লেয়ার যদি খালি সুন্দরভাবে খেলাটা ধরে রাখতে পারতো, সিঙ্গেল তোরা সিঙ্গেল সিঙ্গেল রান নিয়ে যা, সামনের দিক সামনের দিকে আগায় না, তারা কি করলো, একের পর এক আইলো আর যাইলো, আইলো আর যাইলো। আর তাদের কিসের ভয়, ভয় কিসের? তারা তো ভয় পাওয়ার কোনো দরকার নাই, সিঙ্গেল রান নিয়ে তোরা বাইর করে খেলা জিততে পারস।
বাংলাদেশের প্রতি মন আবার উঠে গেল। বাংলাদেশের খেলা দুই হাজার বারো সালের পরে থেকে মন থেকে উঠে গেছিল। আজকে সেম কাহিনীটা আবার সেই একই রকম ঘটলো। হুম, পাকিস্তানের হারাইতে পারলো না, এটা কোনো কথা? ভালো লাগলো না। যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কি সত্য বললাম না ভুল বললাম? আসসালামু আলাইকুম।